আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ভিডিওটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো শুক্রবার দিন যা যা রান্না করবো আমি হলো ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। তো এখানে একটু গরুর মাংস আছে আর হলো মুরগির লেগ পিস আছে। তো ভাবলাম একটু পানি দিয়ে ভিজায় রাখি। আর এইদিকে আমি ভাবতেছি একটু পান্তা ভাত খাবো। মানে এত গরমে না মানে আগুনের কাছে আসতে ইচ্ছা করে না। তো ভাবলাম যে পান্তা ভাত যেহেতু আছে তো আমি আগে একটু খেয়ে নিই। তো একটা ডিম ভেজে নিচ্ছি, বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি ডিমটা ভেজে নিচ্ছি। আর পান্তা ভাতগুলো আর কি লবণ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে চটকাই নিচ্ছি। তারপরে ডিম ভাজা দিয়ে আর হলো পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে খাইতেছিলাম। আর এত পরিমাণ তৃপ্তি লাগতেছিল, এত পরিমাণ শান্তি লাগতেছিল, কি আর বলবো। তো এত গরমে কিন্তু পান্তা ভাতটা খুবই মজা লাগে, খুবই টেস্টি লাগে। আর পান্তা ভাত খেলে কিন্তু শরীরটাও ঠান্ডা থাকে, মাথাটাও ঠান্ডা থাকে। তো রান্না করার আগে আমি খেয়ে নিলাম। আর যখন আমি পান্তা ভাত খাইছি তখন কিন্তু প্রায় 11টার বেশি বাজে আর কি, 11টার বেশি হবে। তো পান্তা ভাত খেয়ে আমি হলো রান্নাঘরে চলে আসছি, রান্নাটা করব। তো অফ ক্যামেরায় কিন্তু আমি মশলাটা কষাই নিছি গরুর মাংস রান্না করার জন্য। তো মশলাটা কষানো হয়ে গেছে, তো আমি গরুর মাংসটা দিয়ে এখন কষাই নেব খুব সুন্দর করে। আর এইদিকে হলো ছেলেকে বলছিলাম একটু লেবুর শরবত বানাও। আমরা প্রায় প্রতিদিনই লেবুর শরবত খাই, তারপরে ডাবের পানি খাই, তারপরে ট্যাং খাই। মানে এই গরমে আমাদের মানে শরবত চলেই ঘরে। আর আপনাদের ভাইয়া মাঝে মাঝে ডাব আনে, মাঝে মাঝে বলতে একদিন দুই দিন পর পর আর কি ডাব আনে। আর ছেলে তো এদিকে শরবত বানাইতেছিল, আর আমি এদিকে পোলার চাল বের করে নিচ্ছি, তারপরে বিরিয়ানির মশলা বের করে নিচ্ছি একটা। তো গরুর মাংস দিয়ে তো আর বিরিয়ানি রান্না করব না, আমি হলো গরুর মাংসটা এমনিতেই রান্না করব নর্মালি যেভাবে রান্না করে। আর এদিকে হলো চিকেনের যে লেগ পিসগুলো ছিল, সেই লেগ পিসগুলো দিয়ে আমি আমার ছেলে মেয়ের জন্য বিরিয়ানি রান্না করব। তো এদিকে হলো হাঁড়িতে আমি তেল দিয়ে দিছিলাম, তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে আস্ত গরম মশলা দিয়ে দিছিলাম, দিয়ে ভালো করে ভেজে নিছিলাম। তো ভাজা হয়ে গেলে আমি এখানে বিরিয়ানির মশলাটা পুরাটাই দিয়ে দেব, দিয়ে পানি দিয়ে দিছিলাম। তারপরে এবার আদা রসুন বাটা দিয়ে দেব। তো আদা রসুন বাটা দিয়ে আমি হলো পরিমাণ মতো আর কি লবণ দিয়ে দেব। তো লবণটা দিয়ে খুব ভালো করে আর কি আমি মানে মশলাটা কষাই নেব আর কি, বিরিয়ানির মশলাটা আর কি কষাই নেব। তো কষানো হয়ে গেলে আমি হলো চিকেনের লেগ পিসগুলো দিয়ে দেব। তো লেগ পিস তো 4টা ছিল, তো আমি সেগুলোকে ভাগ করে 8 পিস করে নিচ্ছি। তো বেশি বড় বড় করব না, যেহেতু ব্রয়লার মুরগির চিকেন মানে ব্রয়লার মুরগির মাংস, তো একটু ছোট ছোট করে পিস করছি, মানে 2টা করে আর কি ভাগ করছি। তো এখানে 8 পিস ছিল। আর এখানে হচ্ছে 2টা আলুকে আমি 4টা ভাগ করে সাথে দিয়ে দিচ্ছি। আমার ছেলে বলতেছিল যে আলু দিতে বিরিয়ানিতে, তো ভাবলাম যে দেওয়াই যেতে পারে। আর এখানে একটু টক দই দিয়ে দিছি, অল্প পরিমাণে একটু টক দই দিয়ে দিছি। তো টক দই মানে টক দইটা না একদম লিকুইড হয়ে গেছে, অতিরিক্ত গরমে কেমন যেন একটু লিকুইড টাইপ হয়ে গেছে। তো যাই হোক, আমার কিন্তু চিকেন আলু কষানো হয়ে গেছে। তো আমি হাঁড়ি থেকে এখন চিকেনটা উঠায় নেব, আলু, তারপরে মাংসটা উঠায় নেব, কিছুটা ঝোল উঠায় নেব। তো উঠায় আমি হলো সেই ঝোলের মধ্যে, মানে অল্প একটু ঝোলের মধ্যে আমি হলো পোলাও চালটা দিয়ে খুব ভালো করে কষায় নেব, মানে একদম ভাজা ভাজা করে নেব। আর ননস্টিকের হাঁড়িতে না বিরিয়ানি, পোলাও, খিচুড়ি রান্না করতে খুব ভালো লাগে, মানে নাড়াচাড়া করতে খুব ভালো লাগে, লাগে টাগে না তো এর জন্য আর কি। তো স্বাদ মতো লবণও দিয়ে দিছি। আর এক্সট্রা কোনো মশলা আমি মানে এখানে ব্যবহার করব না, মানে যতটা মশলা প্রয়োজন আমি ততটা আর কি মাংসতে আগেই দিয়ে দিছিলাম। তো ভাজা ভাজা হওয়ার পর, মানে চালটা ভাজা ভাজা হওয়ার পর আমি কিন্তু মাংসগুলোও দিয়ে দিছিলাম। মাংসগুলো দিয়ে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিছি। আর মাংসতে যেহেতু ঝোলের পরিমাণ ছিল, তো আমি পানিটা একটু বুঝে শুনেই দিছিলাম। আর এখানে কিছুটা কিশমিশও দিয়ে দিছি। তো বিরিয়ানিতে কিন্তু কিশমিশ মানে দিলে মানে দেওয়ার পর আর কি খেতে খুবই ভালো লাগে। তো ঘরে কিশমিশ ছিল তাই কিশমিশটা দিলাম, আলু বখরা থাকলে আলু বখরাও দিতাম। আচ্ছা, আমার কিন্তু বিরিয়ানিটা হয়ে গেছে, একদম পুরোপুরি হয়ে গেছে। জাস্ট আমি এখন 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দমে রেখে দেব। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন অন্যান্য কাজগুলোও করে নেব। তো এর মধ্যে হলো ছেলে গোসল করে ফেলছে, ছেলের বাবাও গোসল করতেছে। তো আজকে ছেলে আর ছেলের বাবা মানে আলাদা আলাদা টাইমে আর কি জুম্মা পড়তে যাবে। মানে ছেলের বাবা একটু দেরি করে আসছে দোকান থেকে, তো ছেলে খুব রাগ দেখাইতেছিল বাবার সাথে। তো ছেলে হলো ছেলের বাবাকে রেখে চলে গেছে, এরকম একটা অবস্থা। আর আপনাদের ভাই আর কি পরবর্তীতে এই তো যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের ভাইয়ার একটু লেট হয়ে গেছে দোকান থেকে আসতে, তো এসে আর কি তাড়াতাড়ি করে গোসল করে রেডি হয়ে চলে যাচ্ছে আর কি। তো বাপ বেটা নামাজ পড়ে আসুক, তার মধ্যে আমি আমার ঘরের কাজকর্মগুলো সেরে নিই। আর এদিকে ফার্স্টে হলো আপনাদের ভাইয়া খেতে বসে পড়ছে। আপনাদের ভাইয়া তো ভাত খাবে, বিরিয়ানি খাবে না, তো ভাত খাবে, ভাত দিয়ে গরুর মাংস খাবে। আর আমার ছেলে মেয়ের জন্য আমি বিরিয়ানি রান্না করছি। আর বিরিয়ানিটা কিন্তু না, যেটা সত্যি কথা বলতে আমিও খাবো, মানে আমি গরুর মাংস খাবো না আর কি, আমিও খাবো চিকেন বিরিয়ানি, আমি আমার ছেলে মেয়ে খাবো। আর মানে গরুর মাংস দিয়ে ভাত খাইতেছে আপনাদের ভাইয়া। আর এখানে শসা লেবু কেটে নিছিলাম, একটা পেঁয়াজও কেটে নিছি। পেঁয়াজের সাথে কিন্তু খুব ভালো যায় বিরিয়ানি, তাই না? তো পেঁয়াজ ছাড়া, মানে পেঁয়াজটা আমার মেয়ে লাইক করে না, বাট আমার ছেলে খুব লাইক করে, আর আমিও খুব পছন্দ করি। আচ্ছা, এখানে হলো ভাই বোনকে আমি সাজাই গুছাই দিতেছি। তো ওরা এখন খাবে, আমি এখনই খাবো না, একটু পরে খাবো। আমার খুব একটা ভালো লাগতেছে না, মানে এত গরমে না, মানে ঘামতে ঘামতে একদম অবস্থা আমার খারাপ হয়ে গেছে। ভাবতেছি যে একটু রেস্ট করব, তারপরে হলো খাবো। মানে গোসল করছি, গোসল করার পরেও সমানে আমি ঘামতেছিলাম, আমার খুব কাহিল লাগতেছিল। শুধু আজকে বলে না, মানে যতদিন আর কি গরম পড়ছে ততদিন ততদিন যাবতই মানে এই অবস্থার মধ্যে আসছি, মানে ঘামতে ঘামতে একদম পুরা শরীর ভিজে যায়, এরকম একটা অবস্থা। মানে শরীরটা যখন কাহিল হয়ে যায় না তখন কিন্তু খেতে আর ইচ্ছা করে না, তাই ভাবলাম যে একটু পরেই খাবো। আর এখানে হলো দই বের করে নিছি, ফ্রিজে দই ছিল। আর দইটা হচ্ছে আমার পাশের ফ্ল্যাটের এক ভাই ভাবি আছে, ওনারা আর কি দই বানায় বিক্রি করে, দই বানায়, রসমালাই বানায়, তারপরে মিষ্টি বানায়, ওগুলো বানায় আর কি বিক্রি করে। তো ওনাদের কাছ থেকে আর কি 1 কেজি দই কিনে নিয়ে আসছি। তো দইটা খেতে অনেক টেস্টি, অনেক মজা আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু মাঝে মাঝে ওনাদের কাছ থেকে দই কিনে এনে খাই, মানে আমাদের মানে পার্সোনালি আমাদের কাছে খুবই ভালো লাগে। একদম পারফেক্ট মিষ্টি যাকে বলে, পারফেক্ট মানে টক যাকে বলে, মানে টক মিষ্টি হয় না দইটা, সেরকম টাইপ আর কি, আমাদের কাছে খুবই ভালো লাগে। তো এখন হলো বিকেল টাইম, তো ছেলে মেয়েকে একটু পিৎজা বানাই দেবো ভাবতেছি, চিকেন পিজ্জা। তো অল্প একটু ময়দা, আমি হলো ময়দার মধ্যে ইস্ট, তারপরে গুঁড়া দুধ, তারপরে চিনি আর লবণ দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা আমি করে নিছি। তো ওই ভিডিওটা না আমার স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, ডোটা আমার হয়ে গেছে। ডোটার মধ্যে একটু তেল দিয়ে আমি হলো এখন ঢেকে রাখবো। মোটামুটি আধা ঘন্টা রাখলেই চলে, কিন্তু আমার যেহেতু হাতে সময় ছিল ঘন্টাখানিকের মতো আমি রাখছিলাম। তো ডোটা ফুল একদম ডাবল হয়ে গেছিলো। অল্প একটু ডো করছি, খুব একটা বেশি করি নাই, যেহেতু একটা পিৎজা করব। তো আমি এখন একটা প্লেট নিয়ে নিছি, মানে সমান একটা প্লেট নিয়ে নিছি স্টিলের। তো প্লেটের মধ্যে আমি হলো তেল মাখাই নিছিলাম। তো সেই প্লেটের মধ্যে আর কি ডোটা দিয়ে আমি হলো হাত দিয়ে আর কি চেপে চেপে রুটির আকার করে নিছিলাম আর কি, বড় মানে পুরাটা বড় সাইজ করে নিছিলাম, দেখতেই পাচ্ছেন, দেখলেই বোঝা যাবে। তারপরে কাঁটা চামচ দিয়ে আর কি একটু কেচে নিতেছিলাম। তারপরে হলো ডো মানে তারপরে তো কাঁটা চামচ দিয়ে মানে যখন আমি কেচে নিছিলাম তখন কিন্তু আমি ঢেকে রাখছিলাম। আর এখন এখানে একটু চিকেন আমি মেখে রাখছিলাম আর কি, মানে ম্যারিনেট করে রাখছিলাম। এই চিকেনটা আমি জাস্ট তেলের মধ্যে একটু ফ্রাই করব। আর এখানে একটু ভুট্টা নিয়ে নিছি, ভুট্টাও দেবো আজকে পিৎজার মধ্যে। তো আমি হলো এখন পিৎজাটা বানাবো। তো পিৎজাটা বানানোর জন্য ডোয়ের মধ্যে আর কি দুই ধরনের সস দিয়ে দিছি, টমেটো সস আর চিলি সস একসাথে দিয়ে আমি হলো খুব সুন্দর করে আর কি মিক্স করে নেব ডোয়ের মধ্যে। তারপরে ফ্রোজেন করা কিছু গাজর দিয়ে দেবো, এটা আমার ফ্রিজে ছিল এই গাজরগুলা। তারপরে চিকেনগুলা দিয়ে দেবো, চিকেনের পিসগুলা যেগুলো আমি তেলের মধ্যে আর কি ফ্রাই করছিলাম, তো দিয়ে দিলাম। দেওয়ার পরে একটা টমেটো দিয়ে দিছি, কিউব করে কেটে নিছিলাম টমেটোটা, আর কোনো কিছুই ছিল না, ক্যাপসিকাম থাকলে ক্যাপসিকামও দিতাম। তো কিছু ভুট্টাও দিয়ে দিতেছি। ভুট্টাটা দেওয়ার পরে আমি কিছু চিলি ফ্লেক্স দেব, মানে শুকনা মরিচ আর কি টেলে সেটাকে গুঁড়া করে আর কি সামান্য পরিমাণ, খুব একটা বেশি দেব না। আর এই লাস্টে, একদম লাস্টে দেবো অরিগ্যানো। অরিগ্যানোটা দিলে না খুব সুন্দর খেতে হয়, মানে এত ভালো লাগে, খুব সুন্দর ফ্লেভার। আর যেটা মাস্ট, যেটা ছাড়া পিৎজা হবে না, সেটা হচ্ছে চিজ। আমি একদম মানে বেশি করে চিজ দিয়ে দিচ্ছি, মানে যতটা পারছি ততটা আর কি দিয়ে দিচ্ছি। তো মানে চুলাতে কিন্তু একটা কড়াই বসিয়ে নিচ্ছি, কড়াইয়ের মধ্যে হলো দিয়ে দিছি একটা মোটা কাগজ, তারপরে দিয়ে দিচ্ছি স্ট্যান্ড, তারপরে পিৎজার থালাটা দিয়ে দিছি, তারপরে ঢেকে দিছিলাম। ঢেকে মোটামুটি 20 থেকে 25 মিনিট আর কি রাখছিলাম আমি। রাখার পরে এই তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুক, আমার পিৎজার ফাইনাল লুক আর কি। পিৎজাটা কিন্তু দেখতে যেরকম ছিল, খেতেও কিন্তু অসাধারণ ছিল। তো অফ ক্যামেরায় কিন্তু আপনাদের ভাইয়াকে ফোন দিছিলাম, এখন কিন্তু মাগরিবের পরে আর কি, মাগরিবের পরের সিনারিটা। তো আপনাদের ভাইয়াকে ফোন দেওয়ার পরে আপনাদের ভাইয়া চলে আসছে। আপনাদের ভাইয়া কিন্তু জানতো না আমি পিৎজা বানাইছি। আর আপনাদের ভাইয়া না পিৎজা কিন্তু খুব একটা পছন্দ করে না, পিৎজা তারপরে বার্গার এগুলো খুব একটা পছন্দ করে না। তবে স্যান্ডউইচটা খুব মানে মাঝে মাঝে খায় আর কি, খুব যে খায় তা না, খুব মানে মাঝে মাঝে খায়। তো যাই হোক, সবাই আর কি খেয়ে বলতেছে অনেক নাকি টেস্টি হয়েছে। আর ওদের খাওয়াটা আমি হলো ভিডিও করতেছিলাম, আর আমি কিন্তু ভিডিও করতেছিলাম আর হলো জিহ্বা দিয়ে আমার পানি পড়তেছিল, যেটা সত্যি কথা, মানে লোভ লাগতেছিল আর কি। এত সুন্দর ফ্লেভার বের হইতেছিল না, অরিগ্যানোর যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা এত ভালো লাগতেছিল। আর পিৎজাটা দেখতে অনেক লোভনীয় ছিল, আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।